আসলে বাংলাদেশ কিন্তু একটা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা বিগত সময়ে আমরা দেখেছি যে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার নামে বিভিন্ন অপপ্রচার চলছিল এবং সেগুলো নানাভাবে মানে হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি ছিল। কিন্তু বর্তমান সময়ে দেখুন আমরা কিন্তু সেই জিনিসগুলো আর লক্ষ্য করছি না।
না, এটা আপনি যথার্থ বলেছেন, আপনি যথার্থ বলেছেন যে এখানে আমাদের বাংলাদেশেও আমরা যদি বলি খুব স্পষ্ট করে হয়তো আমরা এই কথাগুলো একটা সময় বলতে পারতাম না, এখন বলা যায় যে এদেশের আমাদের হিন্দু ভাই তারা আমাদের এদেশে আমানত, আমাদেরই বাংলাদেশের জন্য তারা আমানত।
এটা কিন্তু রাষ্ট্রীয়। জি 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 জি
আমাদের হিন্দু ভাইরা, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মের মানুষের এই দেশে বাস করে তারা এই দেশের জন্য আমানত। কিন্তু আমরা দেখেছি নানানভাবে কূটকৌশল করে তাদের মন্দিরে, তাদের ধর্মীয় উপাসনালয়ে আঘাত করার নানান রকমের চেষ্টা করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের মাদ্রাসার আলেম উলামারা, মসজিদের ইমাম এবং খতিবরা রাত্র জাগরণ করে তাদের মন্দির পাহারা দিয়েছে। এবং কেউ কেউ খুব নিন্দা করেছে, না আলেমরা মন্দিরের সামনে বসে আছে, কেন বসে থাকবে না? কারণ ওনরা বসে আছে বলেই তো আপনারা আপনাদের হীন উদ্দেশ্য চরিতার্থ করতে পারেন নাই, আপনাদের অসৎ উদ্দেশ্যকে আপনারা মানে চরিতার্থ করতে পারেন না, এই জন্য আপনারা ফতোয়াবাজি করছেন। কিন্তু না, আলহামদুলিল্লাহ এটা এদেশের আলেম ওলামা এবং ইসলামী নেতৃবৃন্দ এবং এদেশের সামগ্রিক মুসলমানদের কাছে আমাদের সকল অন্য ধর্মের ভাইরা আমাদের কাছে আমানত, তাদের জান মাল, তাদের নিরাপত্তা দেওয়া এটা আমাদের জন্য কর্তব্য।
অবশ্যই। এবারে কোরআনের নির্দেশ, কোরআনে।